কি সমস্যা তোমার? এখন চুপ করে আছো কেন? এখন কোনো কথা বলছো না কেন? তুমি ভয় পাও তুমি কথা বলতে?
কথা বলার অপশন কোথায় দিচ্ছ? চিৎকার তো করেই যাচ্ছ।
আমি চিৎকার করতেছি? শো বন্ধ, এসব খুলো, শো বন্ধ।
আরে কি মুশকিল, মামা বাড়ির আবদার নাকি?
হ্যাঁ অবশ্যই মামার বাড়ির আবদার। ভুলে গেছো কোথায় সেট ফেলাইছো? এইটা আমার মামার বাড়ি।
খুব ভালো করেছে, এখন আমি কি করতে পারি আমাকে বল?
তোমার আজকে আমাকে নিয়ে খেলা দেখতে যাওয়ার কথা ছিল না?
আমাকে দেখে কি বিসিবির অফিসিয়াল মনে হয় যে আমার কাছে টিকিট থাকবে? স্টেডিয়ামে কত গরম তুমি জানো, প্লেয়ারগুলোকে এতটুকু করে দেখা যায়, তার চেয়ে বরং বাসায় বসে খেলা দেখি।
বিন্দু, আর একটার পর একটা এক্সকিউজ তুমি আমাকে দিবা না। এইটা বলছো তুমি টিকিট পাও না, বারবার এক্সকিউজ দিচ্ছ কেন? আর তোমার এই সেট এখনো রেডি হয় না কেন? আর কয়দিন এভাবে চলবা তুমি?
এটাই লাস্ট।
আমি কি ঢুকবো?
আপনাকে কিছু বলা হয়েছে? আপনি কেন দাঁড়িয়ে আছেন? ঢুকতে আপনার কি সমস্যা?
মানে এটাই তো নাকি?
শুনো, তোমাকে আমি থার্টি মিনিটস টাইম দিলাম, থার্টি মিনিটস এর মধ্যে তুমি টিকিট ম্যানেজ করে আমার সাথে দেখা করবা। থার্টি মিনিটস মনে রাখবা।
আচ্ছা, এত জ্যাম থাকে মানুষের,
জি স্যার, স্যার দেখে স্যার,
মানে কি এটা কি শিশু পার্ক নাকি?
স্যার শোয়ের শুরুর দিকে তো স্যার এখনো সবকিছু ঠিক হয়নি, ঠিক হয়ে যাবে স্যার। স্যার শোটা শুরু করি স্যার।
প্লিজ।
জি স্যার। দর্শক আপনারা দেখছেন বিশেষ শিক্ষামূলক অনুষ্ঠান কি অবস্থা, আপনার সাথে আছি আমি বিল্টু, আমার সাথে আছেন মহসিন সাহেব, উপমহাদেশে ওনার মতন বড় ব্যবসায়ী এবং অজুহাতবিদ আর নেই। আমাদের সাথে কথা বলতে চাইলে যে কোনো কিছু লিখে পোস্ট করুন যে কোনো কারো ফেসবুক ওয়ালে, শুধু আমার ওয়ালে কিছু পোস্ট করবেন না। আর ফোনে কথা বলতে চাইলে ফোন করুন আমাদের নাম্বারে, আমাদের নাম্বারের শেষ দুটো ডিজিট জিরো জিরো।
হুম, মানে দুটো ডিজিট বললেই হবে, আর বলতে হবে না?
না স্যার,
এটা কি ধরনের কথা? তাহলে ওরা কিভাবে ফোন করবে?
স্যার এই লাইনে আমার অভিজ্ঞতা ভয়াবহ স্যার। এখন দেখবেন যে দুইটা নাম্বার বলার পরেও ফোন এসে হয়রান করে ফেলছে।
তাই নাকি?
কেমন আছেন স্যার?
আহ ফার্স্ট ক্লাস, আপনাকে দেখে বেশ ভালো লাগছে।
স্যার আপনার কাছে প্রথম যে প্রশ্ন স্যার, আপনি উপমহাদেশের একজন বিখ্যাত ব্যবসায়ী, কিন্তু কারণে অকারণে স্যার আপনি অজুহাত দেখিয়ে বেড়ান, এটার কারণ কি?
জি জি জি। মানুষের হাত সাধারণত আমরা দেখি দুটো, আসলে মানুষের হাত হচ্ছে তিনটা। একটা হচ্ছে ডান হাত, একটা হচ্ছে বাঁ হাত, আর একটা হচ্ছে অজুহাত। মানুষ সবচেয়ে বেশি ব্যবহার করে এই অজুহাতটা।
স্যার আপনি কিসের অজুহাতে ট্যাক্স ফাঁকি দেন?
আপনি বলছেন আমি ট্যাক্স ফাঁকি দিই, আমার তো টাকাই নাই, আমি ট্যাক্স ফাঁকি দেবো কি করে?
টাকা না থাক কিভাবে স্যার? আমরা জানি স্যার আপনার বিরাশিটা ব্যবসা।
বিরাশিটা ব্যবসা আমার? ভুল ভুল ভুল, সবই ভুল।
Sir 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 please sir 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 এটা গান করবেন না স্যার, এটা সঙ্গীত।
না না না, আপনি বলবেন কেন আমার বিরাশিটা ব্যবসা? আমার বিরাশিটা ব্যবসা কোথায়? আমার ব্যবসা হচ্ছে আশিটা, আর আপনি শুনেছেন বিরাশিটা।
না সরি স্যার, বিরাট অন্যায় হয়ে গেছে স্যার। স্যার আপনি এত বড় ব্যবসায়ী, তারপরেও আপনার আপনি বলেন যে আপনার একটা শোয়ার মতন বিছানাও নেই স্যার, এটা কেমন কথা স্যার?
না, আপনি বিছানার কথা বলছেন, বিছানা তো অনেক দূরের কথা। আপনি কি জানেন যে আমার একটা বাড়ি ঘর কিছু নেই?
সেরকম বিরল অবস্থা কিভাবে হলো স্যার?
আমি আমার সব কিছু আমার ছেলে মেয়েকে আমি দান করে দিয়েছি।
স্যার আপনি আপনার বাড়িটাও দান করে দিয়েছেন, তার মানে আপনি একজন দানবীর স্যার।
হ্যাঁ হ্যাঁ,
স্যার আপনি আমাকেও কিছু দিয়ে যান স্যার।
আমি আমার জীবনের সবচেয়ে দামি জিনিসটা আমি আপনাকে দিতে পারি।
স্যার আমি জানি স্যার আপনার জীবনে অজুহাত অনেক মূল্যবান, আমাকে প্লিজ স্যার অজুহাত দিবেন না স্যার।
জি না, আপনি ভুল বলছেন। আমার জীবনের সবচেয়ে দামি যে জিনিসটি সেটি হচ্ছে সময়। আমি আপনাকে সেই সময়টা দেব।
স্যার আপনি আমাকে টেলিভিশন দিবেন স্যার?
না না, সময় সময় সময়, টাইম টাইম টাইম।
মানে টাইম ও
কে আবার ফোন ফোন চলে আসছে?
বলেছিলাম না স্যার ফোন চলে আসবে স্যার।
ও মাই গড, মানে এই দুই ডিজিটে কল, it's a miracle.
জি sir, G sir, এই আপনার কথা।
হ্যাঁ, স্পিকার স্পিকার।
হ্যালো, হ্যাঁ বলুন।
আমি আপনার ভক্ত।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
উস্তাদ, আপনার পাখিটা কিন্তু সেই রকম।
হ্যাঁ ধন্যবাদ।
আপনার বান্ধবী নিয়ে কথা বলছে, আপনি তাকে ধন্যবাদ দিচ্ছেন?
পাখি বলতে উনি আমার বান্ধবীকে বোঝাননি।
তো কাকে বুঝিয়েছেন?
শোনেন, আমি এই লাইনে অনেক পুরানো পাপি, কে বলতে চায় সেটা আমি জানি। এই যে ভাই আপনি এখন লাইনে আছেন?
জি ওস্তাদ, লাইন কিন্তু কাটি নাই।
পাখি নিয়ে কি যেন বলছিলেন আপনি?
হ্যাঁ
কইলাম পাখিটা কিন্তু সেই রকম।
হ্যাঁ, হ্যালো দর্শক শুনতে পাচ্ছি? মানে আমি বলছি যে পাখিটা আসলে আপনি কি বুঝিয়েছেন?
আরে আপনারে বুঝাইছি, আপনি হলেন এসুর অতিথি, এজন্য কইলাম পাখি মানে অতিথি পাখি।
ছি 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 ছি, এই লোক আমাকে অতিথি পাখি বলেছে মানে?
এই যে অতিথি পাখি, কেমন আছেন?
লাইন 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 কেটে দিয়েছি স্যার।
না না, একটা লোক আমাকে অতিথি পাখি বলবে কেন?
না না স্যার আপনি আপনি না না স্যার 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 বসুন স্যার।
না না না, আমি না না আমি আমি থাকবো না বললাম, আমি চলে যাবো বললাম।
স্যার স্যার আমি চা নিয়ে আসছি স্যার, আমি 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 চা নিয়ে আসছি স্যার।
না না না, আমাকে অপমান কর। আচ্ছা তাহলে তাহলে চালিয়ে আসেন। ঠিক আছে, ঠিক আছে। আর দু তিন একটু বাড়ায় নিয়ে আসেন।
বিল্টু দোস্ত, তুই কি আমাকে একটা সুযোগও দিবি না? শ্বশুর বাড়িতে আমার মান সম্মান সব শেষ। আমার শালাশালিরা সকাল বিকাল আমার নিয়ে শুধু ঠাট্টা করে। দোস্ত দোস্ত তুই আমার একটা চান্স দে। আমি যদি তোর টকশোতে গেস্ট হিসেবে ফেল করি তাহলে তোর যা খরচ লাগে শো করতে আমি সব দিয়ে দেবো। দাঁড়া, তোর আমার রিহার্সেল শোনাচ্ছি। বাংলাদেশের সিনেমা আজ ধ্বংসের মুখে, চারিদিকে আগ্রাসন, সিনেমাও শেষ, নাটকও শেষ, আছে শুধু টক শো। ভালো হচ্ছে না দোস্ত? আমি তো ছোটবেলার বন্ধু।
কি ঢুকেছেন?
জি স্যার ঢুকবো?
বলছি ঢুকেছেন নাকি?
কোথায় ঢুকবো?
আরে ঢুকেন নাই?
ঢুকবোটা কোথায়?
আরে বাবা ফেসবুকে একবার ঢুকে দেখুন না কি তোলপাড় অবস্থা।
ফেসবুকে তোলপাড় অবস্থা হবে
আরে আমরা যে অনুষ্ঠানটা করছি আমাদের দুজনকে নিয়ে তো বেশ হইচই শুরু হয়ে গেছে, নানা কমেন্টস আসতেছে।
কেন? হইচই হওয়ার কি আছে? আপনি আর আমি তো আর কাপল না যে হইচই হবে।
আপনি এটা কি বলতেছেন? আমরা একটা অনুষ্ঠান করছি।
স্যার আমি শোটা শুরু করি স্যার। আপনারা আমাদের অনুষ্ঠানে কথা বলতে চাইলে যে কোনো কিছু লিখে পোস্ট করুন, যে কোনো কারো ফেসবুক ওয়ালে, শুধু আমার ওয়ালে কিছু পোস্ট করবেন না। আর কথা বলতে চাইলে ফোনে আমাদেরকে ফোন করুন। আমাদের ফোনের লাস্ট দুইটা ডিজিট জিরো জিরো।
আমার মনে একটা ডিজিট বলেন, দুইটা ডিজিটের যে অবস্থা হয়েছে একটা ডিজিট বলেই চলবে।
কেন স্যার? স্যার আপনি ফেসবুক নিয়ে যেন কি বলছিলেন স্যার?
না আমি আসলে বলছিলাম যে ভবিষ্যতে আমি নির্বাচন করব, আমার মার্কাটা হবে ফেসবুক, ফেসবুক মার্কায় ভোট দিন।
জি স্যার, ফেসবুক মার্কা স্যার খারাপ না আইডিয়াটা স্যার।
হুম,
হ্যাঁ, ফেসবুক মার্কায় দাঁড়ালে স্যার আপনি বেশি ভোট না পেলেও প্রচুর লাইক পাবেন স্যার।
শুধু লাইক না, প্রচুর কমেন্টসও পাবো।
স্যার আর ফেসবুক মার্কায় দাঁড়ালে স্যার আপনার আরেকটা সুবিধা আছে স্যার, আপনার আর পোস্টার ছাপাতে হবে না, আপনি ফেসবুকের ব্যানারগুলোকে এডিট করে পোস্ট করে দিতে পারবেন স্যার।
কেন বলতো? আরে বাবা, ওকে ফাইন, আপনি তো ভালো বলেছেন, আপনাকে আমার পেজের অ্যাডমিন করে দেবো।
জি স্যার। না থাক স্যার, আমি বিনা পয়সায় খাটতে চাচ্ছি না।
Hi man, hi man. আরে ভাই এই এটা হচ্ছে বয়স, এই বয়সে আপনাকে পরিশ্রম না করলে চলবে? আর একটু খেটে খেটে খান না।
আচ্ছা আচ্ছা স্যার, স্যার পরিশ্রমকে স্যার ভয় পাই না স্যার, অজুহাতকে ভয় পাই স্যার। স্যার আপনি একটু বসুন স্যার।
আপনি আবার নিচে যাবেন?
স্যার আপনার জন্য বোতল নিয়ে আসি স্যার।
কি কি আনবেন?
বোতল স্যার।
আমি এসব খাই না।
খান না মানে স্যার? স্যার
আরে না না না, আমি মানে ক্যামেরার সামনে এসব খাই না।
ক্যামেরার সাথে খাওয়ার কি সম্পর্ক স্যার?
কি বলেন, মানে এইসব কি ক্যামেরার সামনে খাওয়া যায় নাকি?
স্যার স্যার আমি খাই স্যার, সবাই খায় স্যার।
বলেন কি, সবাই ক্যামেরার সামনে খায়?
জি স্যার, আপনি আমাদের নিচে যখন চায়ের দোকানে স্যার বোতলে করে চা দেয় স্যার, আপনাকে আগে বলেছি না স্যার?
হ্যাঁ হ্যাঁ জি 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 বলেছেন। আমি আরো সরি, কি বোতল না কি বোতল ভাবছি, না আপনি ঠিকই বলেছেন। বোতল করে ছাড়িয়ে আসবে।
স্যার আপনি আপনার শেষ বয়ানটা মনে মনে ঠিক করে নেন, আমাদের লাস্ট লিঙ্কে যাচ্ছি, এরপরে শোটা শেষ করে দেবো স্যার।
হুম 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 ঠিক আছে,
দর্শক আপনারা দেখছেন বিশেষ শিক্ষামূলক অনুষ্ঠান কি অবস্থা, আপনার সাথে আছি আমি, আপনার সাথে আছি আমি
তোমার থার্টি মিনিটস শেষ।
লাস্ট লিঙ্ক প্লিজ,
তুমি আমার টিকিট ম্যানেজ করছো?
জাস্ট এই শোটা শেষ করে নিই, তারপরে সব ম্যানেজ করে দিচ্ছি।
থাকো তুমি তোমার সোনিয়া, দেশ উদ্ধার করো। যত সব।
তাড়াতাড়ি শো শেষ করে আমি আবার খেলা দেখতে যাবো।
স্যার খেলার কথা যখন আসলাম তখন আমার মনে হলো স্যার, স্যার টাইগার্সের এই উন্নত পারফরমেন্সের কারণ কি বলে আপনি মনে করেন স্যার?
এর জন্য কোচ।
একজন কোচ নিশ্চয়ই আমাদের দলে আছেন যিনি খুব ভালো করছেন স্যার।
আপনি কি করে বুঝলেন মিস্টার, যেখানে একজন কোচ, এখানে অনেকজন কোচ আছে?
স্যার কয়জন কোচ?
মিনিমাম পাঁচ ছয় কোটি কোচ তো হবেই।
সে কি স্যার, এতগুলো কোচ স্যার?
আমাদের সবাই যেরকম ক্রিকেটকে নিয়ে আলোচনা সমালোচনা করে, এবং সেই সব আলোচনার সমালোচনা কিন্তু ক্রিকেট টিম শুনতে হবে, এবং সবার আলোচনার সমালোচনা ক্রিকেট টিম শুনছে বলে আজকে আমাদের ক্রিকেট টিম এত ভালো করছে।
জি স্যার। স্যার আমার মনে হয় আপনার কথা ঠিক।
আবার ফোন আসছে, সেখানে যন্ত্রণা একটা, মানে
লাস্ট স্যার, লাস্ট।
হ্যাঁ কি করবেন আর।
হ্যাঁ ভাই, কি বলবেন বলুন স্যার।
ভাই, ক্রিকেট নিয়ে আমার কিছু কথা আছে।
জি বলেন বলেন, তাড়াতাড়ি বলেন, শো শেষ করতে হবে।
হ্যাঁ বলেন। হ্যাঁ
ক্রিকেটের সাথে পলিটিক্স মেশানো ঠিক না, যুদ্ধ ব্যবসা মেশানো ঠিক না,
হ্যাঁ ঠিক।
ঠিক আছে, আর কিছু?
ক্রিকেটের সাথে সিনেমাও মেশানো ঠিক না। কোন সিনেমার নায়িকা কি করলো তাতে কি?
ঠিক আছে, আর কিছু?
ক্রিকেটের সাথে গরু মাংস মেশানো ঠিক না। বাংলাদেশের সাথে চোরামি করবে, আবার গরু মাংস বিক্রি বন্ধ করবে।
কি
ঠিক আছে, আর কিছু?
ক্রিকেটের সাথে ফুটবল মেশানোটা।
আর তুই রাখেন তো,
আরে এটা কষায়। আচ্ছা বাদ দেন এগুলা, ইয়ে করেন আপনি আমাকে দুইটা ক্রিকেট খেলার মানে টিকিট ম্যানেজ করে দেন।
আমি টিকিট পাবো কোথায়?
কি বলেন, আপনার এই অনুষ্ঠানে আসছি, আপনি আমাকে কিছু দিবেন না?
তাই বলে একটা টিকিট দিতে হবে স্যার, এখন টিকিটের দাম স্যার ইলিশের চেয়েও বেশি স্যার।
সো what, অন্তত ঠিক আছে দুটো টিকিট ম্যানেজ করতে না পারেন, একটা টিকিট অন্তত দেন।
টিকিট স্যার নাই, টিকিট পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ না না কাপ কাপড় গ্যালারিতে
তুমি সোমাকে টিকিট দিছো, তাও ভিআইপি গ্যালারির, আর আমাকে নিয়ে যেতে পারো না। ছি!
ছি
শো চলছে জেরিন, প্লিজ।
তুমি আমাকে বলো যে তোমার শুটিং আছে, আর তুমি সোমাকে টিকিট দিতে পারো। ছি
ছি ছি ছি
আপনি ছিছি করছেন কেন?
ছি ছি, তুমি এত খারাপ বিল্টু।
ছি। না, আমার তো ঢোকার পরে লোকটাকে সন্দেহ হয়েছে, সে আমাকে টিকিট ম্যানেজ করতে পারেনি, সে সোমাকে টিকিট দিয়ে দিয়েছে।
আপনি আন্দাজে বাতাস দেন কেন?
তোমার আজকে খবর আছে বিল্টু।
শোনো, আমি তোকে বুঝিয়ে বলি, আমাকে সোমা আগে থেকে টাকা দিয়েছিল, আমি জাস্ট ওর টাকা দিয়ে ওর টিকিটটা কিনে দিয়েছি, এখানে আমার কোনো দোষ নাই।
আরে মিয়া, আরে আপনি আপনি একটা খারাপ মানুষ মিয়া।
এই মেয়ের গেঞ্জাম করতেছেন কেন? দূরে শো, প্যাক আপ, প্যাক আপ।
এই কি
এই দর্শক, সামনের সপ্তাহে দেখা হবে, এখানে শো শেষ, দেখা হবে সামনের সপ্তাহে। জি
ছি
ছি,
হ্যাঁ কি?
ছি। আপনাকে না, ওনাকে। আমার কাছে দুইটা টিকিট আছে, পারলে আসেন, ও সোমবার নিয়ে
এই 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 এই
ছি।
ভাঙ্গা ফেলবো আমি, এই সেট লাগবে না আর এখানে অনুষ্ঠান করা।
এই ভেঙে ফেলো, এই চেয়ার এখানে হবে না, যাও।
ভাঙ্গা ফেলবো সব।
দূর, আমি লাস্ট ডায়লগটা বলি নাই তো। প্রিয় দর্শক।